ঘামের ফোঁটাতে থু থু ব্যথা মিটাতে, খুশবু ঘামের ফোঁটাতে থু থু ব্যথা মিটাতে, আর সেই নবীর আঙ্গুলে আর সেই নবীর আঙ্গুলে পূর্ণ পানির ধারা,
সুবহানাল্লাহ।
চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যাই হোক বাবা, বলছিলাম আজকে যেহেতু প্রথম রজনী, দাদা আমার 20 টাকা দিয়ে গেছেন দান, আল্লাহ দানকে কবুল করুক। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি বাবা, যে আমাদের পৃথিবীর ইতিহাস ইতিপূর্বের যদি দেখা যায়, কতগুলো ব্যক্তি, যেই ব্যক্তিরা ধন সম্পদ অর্থ প্রাচুর্য পৃথিবীর মধ্যে খুব ছিল, কিন্তু কোনোটাই কাজে আসেনি। এসেছে কি? বাদশাহ হারুন রশিদ, বাদশাহ লোকমানেরও কথা বলা হয়েছে, যখন সে মারা যাবেন তার পূর্বে তার ছেলেদেরকে বলছেন যে আমি যখন মারা যাব তো আমার হাতগুলো তোমরা কি করবে, খাটলি থেকে বের করে রাখবে, কাফন দিয়ে ঢাপিয়ে দেবে না। ছেলেরা জিজ্ঞাসা করে যে আব্বা, আপনি এতগুলো ধন সম্পদের মালিক, আপনার একটা সম্মান এলাকাতে, হাতগুলো বের করে দিতে বলছেন কেন? বলে বেটারা, আমি যখন মারা যাব আমাকে খাটলিতে করে যখন কবরে নিয়ে যাবে, দুনিয়ার মানুষ জানবে যে এর ধন সম্পদের অভাব ছিল না, কিন্তু আজকে ধন সম্পদ তার কাজে দিল। যারা মনে করি নিজের ধন সম্পদটাকে আঁকড়ে ধরবো, কতদিন ধরবেন?
এরকম আপনার ধন সম্পদকে আঁকড়ে ধরা অনেকজন ব্যক্তি যাদের সমস্ত ধন সম্পদকে আল্লাহ গায়রাত করে দিয়েছে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আল্লাহ নবী বলছেন মাদ্রাসা তো বাইতি, মাদ্রাসা আমার ঘর। এই মাদ্রাসাকে লক্ষ্য করে প্রথম রজনীতে আজকে এই জায়গার মধ্যে এরকম কোন একজন মার্জে মুজাহিদ, মাকে ভালোবাসনে ওয়ালা কেউ একজন আছেন যে মৌলভী সাহেব আমি আমার মায়ের জন্য বাবার জন্য এই মাদ্রাসাকে লক্ষ্য করে 5000 টাকা দেব। 5000 টাকা কি হবে? আমাদের এসআইআর শুরু হয়ে গেছে। আপনি যদি ডি ভোটারের মধ্যে পড়েন আপনাকে ডিটেনশনে যেতে হবে, আমাকে ডিটেনশনের মধ্যে যেতে হবে। 2 বছর আপনার কাছে টাইম থাকবে ভারতীয় প্রমাণ করার জন্য। যদি হয়ে গেল তো কোনো ব্যাপার নাই, না যদি হয় আপনার ধন সম্পদ দুনিয়াতে থাকবে, থাকবে কি থাকবে না? এটা একটা আতঙ্কের বিষয়। তবে আতঙ্কিত হবেন না কেউ, আল্লাহকে ডাকুন। একমাত্র সব কিছু আল্লাহ পারে। আল্লাহ যাকে ইজ্জত দিবে কেউ জিল্লত করতে পারবে না, আল্লাহ যাকে মুহাব্বত দিবে ওকে কেউ বেসম্মান করতে পারবে না। আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ আমরা সবাই ইন্ডিয়ান ছিলাম, ইন্ডিয়ান থাকবো, এটাই আমাদের বড় সব থেকে দাবি আছে। বলুন সুবহানাল্লাহ। একজন কোন ব্যক্তি 5000 টাকা, এখানে কোন একজন মায়ের বেটা এরকম নেই? আছে, অনেক ব্যক্তি আছে যে যারা 5000 টাকা পর্যন্ত দিতে পারবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বললেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, সব থেকে অতি উত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিক্ষা করে অপরকে শিক্ষা করলো, শিক্ষা দিল, শিক্ষাটাকে বন্টন করলো, সে আল্লাহর পছন্দনীয় ব্যক্তি। এরকম কোন একজন ব্যক্তি নেই, আপনি হয়তো শিক্ষা দিতে পারছেন না, কিন্তু আপনি শিক্ষাটার গতিটাকে বাড়ার জন্য মাদ্রাসার মধ্যে 5000 টাকা 2000 টাকা দিবেন, আলিম ওলামার বেতন দেওয়া হবে, আপনার সদকায়ে জারিয়া আলিমদের মধ্যে থাকবে। এই আলিম আপনার কি বলছে, ইলম দিবে, শিক্ষা দিবে, এই শিক্ষার বদৌলতে আপনার কবরে নেকি যাবে। বলুন সুবহানাল্লাহ। হবে না কোন একজন ব্যক্তি আছে 2000 টাকা, একজন কেউ 2000 টাকা বলছে আমি 2000 টাকা কত টাকা এদিক ওদিক চলে যায় মেলা বাজারে বন্ধু বান্ধবের সঙ্গে, 2000 টাকা মসজিদ মাদ্রাসাকে লক্ষ্য করে। এই মুসলমান বলতে চাই, আজকে যখন কোন ব্যক্তির ধন সম্পদ হয়ে যায়, আমাদের অর্থ আপনার আভিজাত্যর আপনার পরিপ্রেক্ষিতে আপনাদের আমাদের কতটা আপনার অহংকার নেমে যায়। পৃথিবীর মধ্যে এমন একজন ব্যক্তি ছিল যে ব্যক্তি আপনার কি বলছে 5 ওয়াক্তের আজান দিত, সময় সময় মসজিদ পরিষ্কার করত, সময় সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ঘুরত। তার নাম ইতিহাস পড়ে কোন কিতাবের মধ্যে বলছে আব্দুল্লাহ আনসারী, কোন কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোন কিতাবের মধ্যে বলেছেন আপনার হযরতে সলবা। এই সলবা আর আব্দুল্লাহ আনসারী দুটো রিওয়ায়াত আছে, যে হোক না কেন।
1000 টাকা। কি নাম বাবুজি? রাজ্জাক মিয়া। রাজ্জাক মিয়া, আব্দুর রাজ্জাক মিয়া। রাজ্জাক মিয়া নাম বলতে গেলে রাজ্জাক আল্লাহর নাম, আল্লাহর নামে কাউকে ডাকাটা একটা গুনাহ হবে। অতএব যদি আমি বলি আব্দুর রাজ্জাক মানে আল্লাহর বান্দা, নামের বিশ্লেষণটা আল্লাহর বান্দা। রাজ্জাক মানে হলো আল্লাহ, আব্দুল মানে হলো বান্দা। আব্দুর রাজ্জাক যখন বলবেন আল্লাহর বান্দা নাম মানে আসবে। যখন রাজ্জাক বলবেন তো শুধু এই রাজ্জাক মানে কি এই আল্লাহ। না না ঠিক আছে, হয়ে গেছে, মা পাঠিয়েছে, মা বাপ রেখে দিয়েছে। আগের মানুষ হতো জানতো না, বুঝতো না বাবা। তবে এখন আমরা যখন নাম রাখবো, আপনি রাজ্জাক রাখুন, রহিম রাখুন, কিন্তু আব্দুলটা আপনাকে লাগাতে হবে। আব্দুর রাজ্জাক, আব্দুল সাত্তার, আব্দুল কাহার, আব্দুল ওদুদ, আব্দুল মজিদ, আব্দুল সাত্তার, আব্দুল গফফার, এগুলা মানে এরকম দিতে হবে। শুধু গফফার করলে হবে না। আমরা যেহেতু জানি না সেইভাবে আল্লাহ আমাদের মাফ করুক, তবে এইভাবে আমরা রাখবো। যাই হোক, জনাব কি বলছে আব্দুর রাজ্জাক, আমি আপনারা বেশি লাগিয়ে দিলাম, উনি 1000 টাকা দান করেছেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, ইসলাম বলুন জিন্দাবাদ।
1000 টাকা দানকারী বলেন জিন্দাবাদ। আর একজন উনার সঙ্গে সঙ্গে হওয়ার জন্য আর একজন কেউ 1000 টাকা হবে না যে বলেছে আমি দিব এই মাদ্রাসাকে। মাদ্রাসার পাওয়ার কতটা জানেন? মাদ্রাসার ক্ষমতা কতটা, ইলমটার ক্ষমতা কতটা?
আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন, দুনিয়ার মানুষকে লক্ষ্য করে বলেছেন, ইদা মাতাল ইনসানা ইনকাদা আনহু আমালাহু ইল্লা মিন সালাসা। আমার নবী বললেন, কোন দুনিয়ার মানুষ যখন মারা যাবে, দুনিয়া থেকে পরলোক করবে, তার নামায় আমলটা বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সালাসা, তাদের জন্য আপনার নাকি পৌঁছার তিনটা রাস্তা খোলা থাকবে।
কটা রাস্তা খোলা থাকবে? তিনটা। রাস্তাগুলো জানার দরকার নাই? না জানবেন না? রাস্তাগুলো জানার দরকার আছে না নাই? জানার জন্য দুজন বাবা আপনার 500 500 করে 1000 টাকা দিবেন। রাস্তাটা বলে দিব, তিনটা রাস্তার মাধ্যম দিয়ে মরে যাবার পরও নেকি পাওয়া যায়। রাস্তাগুলো কোনটা? এই রতনপুরের এই রাস্তা না আপনার বাজিতপুরের রাস্তা? কোনটা রাস্তা বলে দিবেন? হবে না 500 করে দুজন? 500টা করে টাকা দুজন। এরকম কোন মার্দে মুজাহিদ নিজের মায়ের জন্য, নিজের বাপের জন্য, নবীর মহব্বতে এই মাহফিলটাকে আজকে লক্ষ্য করে খোদা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর শাশুড়ির জন্য আবার ওই ব্যক্তি না যিনি ইতিপূর্বে 1000 টাকা দিয়েছেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নিজের শ্বশুর শাশুড়ির জন্য 1000 টাকা দানকারী জনাব আব্দুর রাজ্জাক সাহেব বলেন জিন্দাবাদ।
আচ্ছা, আলহাজ ফজলুর রহমান চৌধুরী সাহেব উনি 500 টাকা দিয়ে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
নাগন থেকে আলহাজ লুৎফুর রহমান চৌধুরী সাহেব, আচ্ছা ফজলুর রহমান সাহেব উনি 500 টাকা দিয়েছেন। খুব ভালো মনের মানুষ, ওনার সঙ্গে আমার খুব একটা আন্তরিকতা, আর আমারও নাগনটা খুব একটা পরিচিত গ্রাম, যদিও আমার ওখানে সামনে বসে আছে আমার একটা দুলা ভাই বসে আছে, আমার ছোট বোনের বিয়ে হয়েছে বাবা, এই জন্য আমি যে খুব একটা বাইরের লোক তাও নয়, নিজের লোক মনে করে আপনার অন্তত ঝটঝট ফটফট করে উঠে 500 500 করে টাকা পাঁচজন ব্যক্তি। মা বোনদের দিক থেকে বলবো মায়েরা, আপনারা নিজের মৃত মায়ের জন্য, বাবার জন্য, আপনার নিজের মৃত সন্তান সন্ততি যারা দুনিয়া থেকে প্রলোক করেছে, গমন করেছে, এদের জন্য আপনার 10টা মায়ের কাছে 500 500 করে টাকা চাইবো আমি। এই মাদ্রাসার মধ্যে এবার চারজন পাগড়ি পাবে হাফেজের। দেখুন চারজন পাগড়ি পাবে, এটা আমি জানতাম না, এটা হলো আপনাদের জন্য গুড নিউজ। হাফিজে কোরআন, হাফিজে কোরআন কাকে বলে? আমার নবী বলছেন যে খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, অতি উত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অপরকে শিক্ষা দেয়। আচ্ছা, একটা হাফিজ যখন হাফিজ হয় বলুন তো, সে হাফিজ হওয়ার পর কি চুপচাপ থাকবে না কাউকে পড়াবে? কাউকে পড়াবে, তাহলে সে হবে উৎকৃষ্ট ব্যক্তি। এই উৎকৃষ্ট ব্যক্তি তৈরি করতে গেলে কঠোর পরিশ্রম করতে হয়, কঠোর টাকা পয়সা খরচা হয়। এই খরচার মধ্যে যদি আপনার সহযোগিতা থেকে থাকে, এই শিক্ষা অর্জন করতে, শিক্ষা বিতরণ করতে, বন্টন করতে যতগুলো সওয়াব নেকি পাওয়া যায়, প্রত্যেকটা সওয়াবে আপনি ভাগীদার হবেন। হবেন না এরকম কোন ব্যক্তি? মা বোনদের দিক থেকে 500 500 করে টাকা কি হবে আজকে দুনিয়া থেকে যখন রিয়াজুল চৌধুরী, নাগন বাড়ি না? নাগনে বাড়ি, নাগনে বাড়ি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রিয়াজুল চৌধুরী সাহেব 500 টাকা দানকারী, বলুন জিন্দাবাদ, 500 টাকা উনি দিয়েছেন।
জিন্দাবাদ।
ওনার সঙ্গে সঙ্গী হওয়ার জন্য আরো একজন আমন্ত্রিত বক্তা আছে, দূর থেকে আসেন, খুব মুর্শিদাবাদ থেকে, এই জন্য আমি সময় নেব না। ঘর কা মুরগা তাল বরাবর, আপনার বাড়ির মুরগা যখন মনে তখন জবাই করা যায়, তাই কি না? সবসময় জন্য আমাকে পাবেন, আমার বাড়ি বেশি দূর নয়, নারায়ণপুরে আমার বাড়ি, সবসময়ের জন্য। এই জন্য শুধুমাত্র কেবল যখন এসেছি দায়িত্ববোধ করে পৌঁছাতে পেরেছি, আমার হাত দিয়ে যদি 2-10 টাকা কালেকশন করে দিয়ে যেতে পারি, তাহলে আপনারা কালকে বলবেন যে মৌলবীর গোলা আছে তোলা নাই, হ্যাঁ মাদ্রাসার স্টাফ গুলো বলবে গোলা আছে তোলা নাই, গোলাটা তো ভালো লাগবে কিন্তু কালেকশন করে দিতে পারিনি। এই জন্য 2-10 টাকা আপনাদের কাছে আমি আবদার করেছি। আমার নবী বলেছেন উতলুবাল ইলমা ওয়ালাউ কানা মিনাসিন, এই ইলমটা শিক্ষা করার জন্য যদি তোমাকে চীন দেশের মধ্যে যেতে হয় তুমি যাও। কোথায় যেতে বলেছেন? চীন দেশে যদি যেতে হয় তুমি যাও। আমার নবী বলেছেন, এই আমার উম্মত উম্মতি, এই আরবিক শিক্ষাটা নেওয়ার জন্য, ইলম শিক্ষা নেওয়ার জন্য যদি তুমি চীন দেশের মধ্যে যাও, যেতে যেতে একটা নদী দেখতে পাও, যেই নদীর মধ্যে পানি নেই, যেই নদীর মধ্যে জল নেই, শুধু দাও দাও করে আগুন জ্বলতেছে, তবু তুমি আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে নদী পেরিয়ে তুমি ওই দেশের মধ্যে যাও, কারণ ওই দেশের মধ্যে ওই শিক্ষা আছে যেই শিক্ষাটা নবী এবং আল্লাহকে চিনিয়ে দিবে। আল্লাহকে চিনা, নবীকে চিনার একটাই রাস্তা, সেটা হলো দ্বীন ইসলাম। আর দ্বীন ইসলামে আসতে গেলে আপনাকে ইলমটা অর্জন করতে হবে।
আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মধ্যে ওই ব্যক্তিটা অতি উত্তম ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিক্ষা করার পরে অপরকে শিক্ষা অর্জন করবে। আল্লাহর নবী আরো বলেছেন, যারা হাফিজ কোরআন হবে হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার পিতা তার মায়ের সম্মানটাকে বৃদ্ধি করে দিবে, তার সম্মান বৃদ্ধি করে দিবে। কেমন সম্মান বৃদ্ধি হবে? আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, যারা হাফিজে কোরআনের মা হবে বাপ হবে তাদের সম্মান আল্লাহ কেমন করে বৃদ্ধি করে দিবে? আমার নবী বললেন, সাহাবারা, হাসরের দিনে, এই ধুধুকার হাসরের দিন, যেদিন কেউ কারো কাজে আসবে না, যেদিন কেউ কারো পাশে থাকবে না, যেদিন সূর্যটা অতি সংকটে আসবে, মানুষের মাথার মগজগুলো গলে গলে কানের ছিদ্র দিয়ে বের হবে, ওই সময়টাতে এতগুলো অগণিত বান্দা বান্দির মাধ্যম দিয়ে হাসরের দিন যতগুলো মানুষ সমবেত হবে থাকবে, সবার সামনে আল্লাহ রাব্বুল আলামিন যে হাফিজের মা হবে বাপ হবে তাদের নূরের তক্তার উপরে দাঁড়িয়ে নূরের মুটুক তাদের মাথার মধ্যে পরিয়ে সম্বোধন করে।
কিন্তু এই পড়াটা আমরা কেউ পড়ি না, পড়াই না। ভালো ছেলে, মাথার ব্রেনটা ভালো, ওই ছেলেটাকে ইঞ্জিনিয়ার করি, করে কি করি না? বাবা দুঃখ লাগে। হ্যাঁ, আজকে কিছু কিছু লোক বলে, আলিম ঘরে যে ফের ফুটানি বলে না, টুপি কি রে ভাই দেখি মন ভরে যাচ্ছে, টিটকারি মারে, এত আলিম ঘরে পোশাক। আরে আল্লাহ লক্ষ কোটি শুকরিয়া, একটা লাখপতির ছেলে যে পোশাক পরতে পারে না, নিজের পরিবারকে পরাতে পারে না, একটা আলিমে দিন তার নিজের পরিবারকে এই কাপড় পরায়। 3000 টাকা ভাতা পেলে কি হবে? একটা আলিমে দিন যে মাথার মধ্যে টুপি পরে, টুপিগুলোর 300-400 টাকা করে দাম। দেখুন একটা আলিমে দিনকে দেখবেন, মৌলভী সাহেবকে দেখবেন সবসময় যেন ফিটফাট হয়ে চলে। এই ফিটফাট হয়ে চলে মানে একা চলে না, নিজের পরিবারটাকে এইভাবেই চলে। এটাই হলো আল্লাহ সবথেকে বিশিষ্ট। ওই আলিমে দিনকে আপনার লক্ষ্য করা, বলুন সুবহানাল্লাহ।
কেন আলিমে দিনরা ভালো চলে? আল্লাহর নবী বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া,
আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার পরে আর নবী আসার কোনো সিলসিলা থাকবে না। আমি নবী মুহাম্মদ, আমার পরে দুনিয়ার মধ্যে কোনো নবী আসবে না। নবী আসার রাস্তা বন্ধ হয়ে গেছে, তবে একটা রাস্তা খোলা আছে, সেটা হলো আমার ওয়ারিস। যারা আলিম উলামা, তাদের মাধ্যম দিয়ে ইসলাম প্রচার হবে, দিন ইসলাম আপনার প্রচার হবে, সে আলিম উলামারা আমার ওয়ারিস হবে। নবী বললেন, যদি আমাকে মহাব্বত করতে চাও, একটা আলিমে দিনকে মহাব্বত করবে, আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে মহাব্বত হয়ে যাবে।
হ্যাঁ, নবীর হাদিসের কথা বলছি, এটা ফাজিল কথা বলছি না। আজকে আলিমকে আমরা এক চোখে দেখি আর চলে যাই, টিটকারি মারি। আলিমকে আমরা মনে করি কি সাদা পাঞ্জাবি, একটু কালি লাগলে সবসময় জন্য খোঁটা দেওয়ার চেষ্টা করি, করি না? কারোর সঙ্গে 2 মিনিট গল্প করলে এ ও তো ফের কেন গল্প করবি, ওর সাথে কি সম্পর্ক, তাই না? সবসময়ের জন্য আমরা পজিটিভটা ভাবি না, পজিটিভ ভাববেন না।
আল্লাহর নবী বললেন, পৃথিবীর মধ্যে যে ব্যক্তির অনুসরণকারী হবে, যে ব্যক্তি যার সঙ্গে সঙ্গী হবে, তার হাসরটা তার সঙ্গে হবে। যদি কোনো ব্যক্তি সলমান খানের ভক্ত হয়, ওর হাসর সলমান খানের সঙ্গে হবে। শাহরুখ খানের ভক্ত হলে শাহরুখ খানের সঙ্গে হবে। বলুন তো, শাহরুখ খান সলমান খানের সঙ্গে যদি হাসর হয়, তার ভালো হবে কি মন্দ হবে? মন্দ হবে না? কিন্তু যদি ওই সময়টা তার ভক্ত না হওয়ার পরে আলিমের যদি একটা ভক্ত হয়ে যান, আল্লাহর নবী বললেন, কাল হাসরের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে সুপারিশ শাফাআত করার পারমিশন দেবে। দেওয়ার পরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সুপারিশ করার পরে আপনার হাজিরা বলবে আমাকে সুপারিশ করার ক্ষমতা দেওয়া হোক, মাস্টার বলবে আমাকে সুপারিশ করার ক্ষমতা দেওয়া হোক, কিন্তু না, আল্লাহর তরফ থেকে বলা হবে নবীর পরে পরে সুপারিশ করার যদি আমি পাওয়ার দিয়ে থাকি, তার নাম হলো আলিমে দ্বীন। মসজিদের ইমামকে বলা হবে, এ মসজিদের ইমামরা, এ আপনার ইমামরা তোমরা নিজের মুক্তাদির জন্য সুপারিশ করো, তোমার বন্ধুদের জন্য সুপারিশ করো।
আজ মাত্র 3 মিনিট টাইম, 3 মিনিটের মধ্যে আমি মাইক ছেড়ে দেব। দৃষ্টি আকর্ষণ করছিলাম বাবা, বলতেছিলাম যে 5 জন কি বলছে 10 জন মা বোনদের দিক থেকে 500 করে টাকা চেয়েছিলাম, হবে না? কোন একজন ভাই জানতো মা বোনদের দিকে আমার বিশ্বাস দিয়ে দেবে, মা বোনরা দেবে। মা বোনদের এখন টাকা থাকে, মা বোনদেরকে এখন সরকারও আর্থিক সহায়তা দেয়, দেয় কি দেয় না? দেয় না? দেয়। মা, এই টাকাগুলোকে আপনার সঠিক রাস্তায় ব্যয় করতে হবে। সঠিক রাস্তায় যদি ব্যয় করবেন তাহলে সেই নেকিটা আপনি পাবেন। আর এই নেকিটা অন্তত মাদ্রাসা 500 টাকা দিয়ে আল্লাহ দান কবুল করুক, সকলের আশা আরমান মিটিয়ে দেখ, সকলে বলে আল্লাহু আমিন। যেহেতু আমি বলেছিলাম যে নেকি পৌঁছাবার মরে যাওয়ার পর কবরে নেকি যাবে, তিনটা রাস্তা, তিনটা রাস্তার মধ্যে দুটা রাস্তা বলার জন্য আমি এক এক করে 2000 টাকা পেয়েছি, আর 1000 টাকা যদি কেউ আপনারা দিয়ে দেন তাহলে 3000 তিনটা রাস্তা আমি প্রয়োগ করে দিব। হবে না একজনের 1000 টাকা? কেউ শোনার আর্জি নেই কারো কোনো ব্যক্তির যে আমরা শুনবো কথাটা, রাস্তাটা কি, কিভাবে নেকি পাওয়া যাবে, মরে যাওয়ার পরও কবরে নেকি যাবে কিভাবে? একজন করবে, একজন হবে না? তাহলে দুটো রাস্তা বলে নাকি 2000 টাকা যেহেতু দিয়েছি আমি ওয়াদা করেছি বলবো, তো একজনের কাছে 1000 টাকা দিলে এই 3 নাম্বার রাস্তাটাই বলবো।
আমার নবী বললেন ইজা মাতাল ইনসান ইনকাদা আমালুহু, নবী বললেন মানুষ যখন মারা যাবে দুনিয়া থেকে পরলোক গমন করবে, তখন তার নামায় ইনকাদা আনহু, তার নামায় আমলটা বন্ধ হয়ে যাবে, নেকি সঞ্চয় করতে পারবে না, গুনাহ অর্জন করতে পারবে না। ইল্লা মিন সালাসা, দাফন কাফন হওয়ার পরে তার জন্য তিনটা নেকি পৌঁছবার রাস্তা খোলা থাকবে। সাহাবারা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মানুষ মারা যাওয়ার পরে তিনটা রাস্তার মাধ্যম দিয়ে নেকি পৌঁছে যায়, ইয়া রাসূলুল্লাহ যদি একবার রাস্তাগুলোর কথা আপনি বর্ণনা করতেন আমরা জেনে যেতাম, অবগত হয়ে যেতাম। আর নবী বললেন সাদাকাতিন জারিয়া, এমন কিছু সাদকা দান খায়রাত করা যেটা বেশি দিন লাস্টিং করবে, বেশি দিন অব্যাহত থাকবে, আপনার সেই নেকিটা সেই ব্যক্তি মারা যাওয়ার পরও কবরে পৌঁছে যায়। কি নাম এটা? সাদকায়ে জারিয়া। সাদকা কয়েক প্রকার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাওলানা কারি মুজাক্কির।
বাড়ি যদি ইটাল দিয়েছি, কেউ মাদ্রাসার মধ্যে যদি বালি দিয়েছি, তো ওই বালুটা কি এক বছরের মধ্যে নষ্ট হয় না থেকে যায়? থেকে যায়। ওই মাদ্রাসাতে আপনি ওয়াল তৈরি করে দিলেন, ঘর তৈরি করে দিলেন, ছেলেদের উজু করার জন্য নলকা তৈরি করে দিলেন, যতদিন এই নলকাগুলো এই তালিব ইলমেরা ব্যবহার করবে ততদিন আপনার কবরে নেকি যাবে, কোনো সন্দেহ নেই।
আরো সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, দ্বিতীয় নাম্বারটা কি যে মারা যাওয়ার পরে নেকি পৌঁছায়? নবী বললেন, ওয়ালাদুন সালিহুন ইয়াদউলাহু, নেক সন্তান যদি আপনার ছেলের জন্য দোয়া করে, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আল্লাহ বাল্যকালে আমার মা বাপ যেরকম পরওয়ারিশ করেছে, আমাকে যেরকম লালন পালন করেছে, সেরকম তুমি লালন পালন করো। আমার রাসূলুল্লাহ বলছেন, নেক সন্তান, আদর্শবান সন্তান ছেলে যদি যে দোয়া করে বাবার জন্য, মায়ের জন্য, তার দোয়া কবুল করার পরে আল্লাহ কবরের মধ্যে তার মা বাপের কবরটা জান্নাতের বাগিচা বানিয়ে দেয়।
কি একটা হলো ইলমুন নাফিউন ইয়ান্তাফিহু বিহি, শিক্ষা বন্টন করা। এই যে শিক্ষা বন্টন, শিক্ষাটা আমার কাছে ছিল, আমি কাউকে দিয়ে দিলাম। আমরা তো আর এমনি এমনি মৌলভী হয়নি, আমাকে কেউ আলিফ থেকে ইয়া অবধি পড়িয়েছে, তারপর আমি হয়েছি, আমি আবার আলিফ থেকে ইয়া কাউকে পড়লাম। এই শিক্ষাটা চলতে যাচ্ছে, এই শিক্ষাটার মাধ্যম দিয়ে কবরে নেকি যাবে। যাই হোক, সময় নেব না, একটা ছোট্ট মাত্র দু লাইনের একটা গজল বলবো, বলবো না ছাড়বো?
আজকে আমরা এখানে যারা যারা আছি, আমাদের মধ্যে কারো কোনো ব্যক্তির মাইকের মধ্যে কাল সকালবেলা নামাজে জানাজার জন্য আমন্ত্রণ হতে পারে কি পারে না? পারে না? মরণের কোনো গ্যারান্টি আছে? আজকে এখানে আছি, কাল সকালবেলা মসজিদের ইমাম বলছে ফালা ব্যক্তি মারা গেছে। কবি বলছে,
একদিন তোমার নাম মসজিদে হবে এলান।
তো মসজিদে যদি এলান হয় তো কি করবেন? মসজিদের ইমামকে 100 টাকা দিয়ে থাকবেন যে মৌলভী সাহেব মরে গেল, ওদিন যদি লাইন চলে যেত বেটা তাও কইও নাকি? এলান হওয়ার পূর্বে কি করতে হবে?
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
মসজিদে এলান হওয়ার পরে কি হবে? আত্মীয় স্বজন আসবে কিনা? কবি বলছে,
বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমায় নতুন কাফন।
নতুন কাফন দেয় না? আমি জামা পরে আছি, মারা গেলে জামা খুলে নেবে, মারা গেলে আমার চশমা খুলে নেবে,
মারা গেলে হাতের আংটিটা খুলে নেবে। এই কাপড় চোপড় গুলো পরিবর্তন করে দিয়ে সাদা ধপধপে, যাকে আমরা কাপড়ের কাপড় বলি, মহিলা হলে 5টি কাপড় দেবে, ছেলে হলে আপনার 3টি কাপড় দেবে। দেবে কি দেবে না? লাস্ট ফিনিশিং একটা কাপড় দিয়ে থাকে, যাকে লিফাফা চাদর বলা হয়। এই কাপড়টা দেওয়ার কারণটা হলো এটাই, যাতে ভেতরে পাঞ্জাবি, লুঙ্গি, উন্না কিংবা সিনাবন দেওয়া হলো, এটার উপরে একটা কাপড় চাদর দেওয়া হয় যাতে অতি শিগগিরই এটা নোংরা না হয়, তাই না? তো আত্মীয় সে কি বলবে? বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমায় নতুন কাফন নিয়ে যাবে সেই কবরে, থাকবে না কেউ তোমার আপন। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমায় নতুন কাফন নিয়ে যাবে সেই কবরে, থাকবে না কেউ তোমার আপন। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। জোরে হবে না, চিল্লাই বলতে পারেন না। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, বাড়ি গাড়ি টাকা কড়ি দুনিয়াতে সব রবে পড়ি। না নিয়ে যাবে, নিয়ে যাওয়া যাবে কি? তাহলে এত কেন মা কিছুর মতো করছি, 500-1000 টাকা দেয় না। বাড়ি গাড়ি টাকা কড়ি দুনিয়াতে সব রবে পড়ি, সেদিন তোমার সঙ্গী হবে আমার নবীজির সুন্নত। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান।
যাই হোক, আয়াত পড়েছিলাম, এই সামনে এই আয়াতটুকু রেখে দু চারটি কথা যা কিছু বলেছি এর মধ্যে যদি বলা ভাষার মধ্যে কোন রকম ভুল ত্রুটি হয় সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।